আমার মনে যখনই এই কথাটা বারবার আসছে, আমি তখনই নিজের ভেতরে আর কোনো রকম হিসাব মিলাতে পারছি না। অনেক ভয় লাগে যে কখন জানি মাথার উপরে এসে বিমানটা একদম ভেঙে মানে বিধ্বস্ত হয়ে মাথার উপরে এসে পড়ে।
ভেঙে চলে যায়। একটা সন্তান লালন পালন করতে কতটা কষ্ট হয় বাবা মার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা আজকে ঘটে গেল, যেটা আসলে আমাদের কারোরই কাম্য ছিল না। বিশেষ করে আমরা যারা অভিভাবক আছি, গার্জিয়ান আছি, তারা কিন্তু বাচ্চা কাচ্চাদের যখন বাইরে পড়াশোনা করার জন্য পাঠান, তারা কিন্তু একটা ভরসার জায়গা থেকেই পাঠান। আসলে বাইরের পরিস্থিতিটা আসলে কতটা সুরক্ষিত এটা কিন্তু আমরা কেউই বলতে পারবো না। মৃত্যু যে কতটা সন্নিকটে আজকে আরও একবার ভালোভাবে বুঝতে পারলাম। বিমান বিধ্বস্তের যে ঘটনাটা আজকে ঘটলো, সেটা আসলে আমরা কেউই আশা করিনি। এতটা খারাপ লাগছে, এতটা কষ্ট হচ্ছে, আমি ভাষায় প্রকাশই করতে পারছি না। মানুষের জীবন কতটা অনিশ্চিত, তাই না? সব মানুষই কিন্তু বাঁচার তীব্র আকাঙ্ক্ষা মনের মধ্যে পোষণ করে। হয়তো উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনাটা আজকে ঘটলো, এর দায়ভার আসলে কে নেবে, কারাই বা নেবে? এই স্কুলের শিক্ষার্থীদের ওপর যে এত বড় একটা বিপদ অপেক্ষা করছিল, এটা আমরা কেউই জানি না, কেউই বলতে পারি না। জীবনটা কতটা মর্মান্তিক, তাই না? এক পলকে, চোখের নিমেষে সবকিছু কিভাবে ধ্বংস হয়ে গেল। কিভাবে আমরা সান্ত্বনা দিব সেই বাবা মাকে যারা হারালো আজকে তাজা প্রাণ? কিভাবে আমরা সান্ত্বনা দেব সেই বাবা মাকে যারা তাদের কচি কচি সন্তানদের এরকম কষ্টের আর্তনাদ নিজ চোখে দেখতে পেল? কিভাবে আমরা সান্ত্বনা দেব? এই যে সমস্ত শিক্ষার্থী আজকে মারা গেল, তারা কি কখনো ভেবেছিল যে একটু পরেই আমাদের প্রাণহানি ঘটবে, একটু পরেই আমাদের জীবনে খুব বড় একটা বিপদ আসতে যাচ্ছে? তারা কিন্তু কেউই জানতো না। মৃত্যুটা একদম নাকের ডগায় এসে দাঁড়িয়েছিল, যেটা আমাদের কারোরই কাম্য ছিল না। আচ্ছা ভাবুন তো, আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠিয়েছেন সকালে, খুব সুস্থ স্বাভাবিক শরীরে। হঠাৎ আপনি শুনতে পেলেন আপনার সন্তান মারা গিয়েছে, এই দুনিয়া ছেড়ে একবারে চিরতরে চলে গিয়েছে। তখন আপনার কেমন লাগবে? আমি আমার মনে যখনই এই কথাটা বারবার আসছে, আমি তখনই নিজের ভেতরে আর কোনো রকম হিসাব মিলাতে পারছি না।
হয়তো আমার ছোট ভাই বোনের সাথেও আজকে এমনটা হতে পারত। আমরা নিজেরাও কিন্তু উত্তরার আশেপাশে থাকি, অর্থাৎ এয়ারপোর্ট রোডের সাথেই থাকি। সব সময় এই যুদ্ধ বিমানগুলো এমন গতিতে যায়, মানে অনেক ভয় লাগে যে কখন জানি মাথার উপরে এসে বিমানটা একদম ভেঙে চুরে যায়। অনেক আতঙ্ক নিয়ে থাকি, অনেক ভয় লাগে। সব সময় ভাবতাম যে কখন জানি এই বিমান বিধ্বস্ত হয়ে মাথার উপরে এসে পড়ে, বিল্ডিংয়ের ছাদের উপরে এসে পড়ে। আজকে সত্যি সত্যি এই ঘটনাটা ঘটে গেল। মানে ভাষায় প্রকাশ করার মতো না। একটা সন্তান
একটা সন্তান লালন পালন করতে কতটা কষ্ট হয় বাবা মার। রক্ত পান করে একটা সন্তানকে বাবা মারা লালন পালন করে, সেই বুকের ধন মানিকের রতন যদি হঠাৎ এভাবে চিরতরে বিদায় নেয়, কোনো বাবা মাই এটা সহ্য করতে পারবে না, কোনো বাবা মা এটা সহ্য করতে পারবে না। কতটা স্বপ্ন ছিল তাদের সন্তানদেরকে নিয়ে ভালো ক্যারিয়ার গড়বে, ভালো মানুষ হবে, দুনিয়াটা জয় করবে। এক নিমেষেই সবকিছু শেষ হয়ে গেল।
অনেক শিক্ষার্থী আহত হয়েছে, অনেকজন মারাও গেছে। তাদেরকে আমরা কি জবাব দেব? সেই সব মা বাবাদের আমরা কি জবাব দেব? ছোট ছোট শিক্ষার্থীরা, বিশেষ করে প্রাইমারি সেকশনে এই দুর্ঘটনাটা হয়েছে। ছোট ছোট শিশু, ছোট ছোট বাচ্চাগুলা, ওরা যখন সকালবেলায় স্কুলে যায়, ঘুম ভাঙতে চায় না, খুব কষ্ট করে স্কুলে যায়। ক্লাস যখন চলে তখন ক্লাসের প্রত্যেকটা মুহূর্ত তারা হিসাব করে যে আমাদের ক্লাসটা কখন শেষ হবে, কখন বাসায় যাব, কখন রেস্ট নিব, কখন বিকালে খেলাধুলা করব। এই চিন্তাটা কিন্তু ঘুরপাক করে। কারণ আমিও ছোটবেলায় যখন স্কুলে যেতাম আমার এরকম মনে হতো। তাদের যখন স্কুলটা শেষ হবে, একদম লাস্ট পিরিয়ড চলছিল, তখনই কিন্তু এই বিমান দুর্ঘটনাটা হয়। সব শিক্ষার্থী মনের মধ্যে একটা স্কুল ছুটি হওয়ার আগে আনন্দ থাকে যে এখন স্কুল ছুটি হবে, এখন বাসায় যাব, কি মজা কি মজা। এটা কিন্তু সবার মধ্যেই কাজ করে। কিন্তু কে জানে মৃত্যু এসে তাদের নাকের ডগায় দাঁড়িয়ে আছে। কে জানে যে একটু পরেই আমি মারা যাব।
ছোট ছোট বাচ্চাগুলো কে কিরকম হাহাকার করতেছে।
ছোট ছোট বাচ্চাগুলা কিরকম আর্তনাদ করতেছে, কষ্টে ব্যথায়। কিচ্ছু করার নেই আমাদের দোয়া করা ছাড়া। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সেই সব বাবা মাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। আমাদের দোয়া করা ছাড়া কিচ্ছু করার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই যেন হেফাজতে থাকি সেই দোয়াই করবেন। আল্লাহ হাফেজ।